স্বাধীনতার পর থেকে জামালপুরের বকশীগঞ্জের নঈম মিয়ার বাজার মহিষের দইয়ের ঐতিহ্যবাহী হাট হিসেবে পরিচিত। বাবা দাদার পেশা ধরে এখনও অনেক মহিষের মালিক এই দই বিক্রি করে আসছেন। সপ্তাহে শনি ও মঙ্গলবার বসে এই হাট। মূলত বিকেল 3টার পর থেকে এই হাটে দই প্রেমীদের ভিড় জমে। কেউ 1.5 কেজি, কেউ বা আবার একসঙ্গে 5 কেজি দই কেনেন। প্রতি কেজি দই বিক্রি হয় 100 থেকে 120 টাকায়। প্রতিদিন এই হাটে 10 থেকে 20 মণ পর্যন্ত দই বিক্রি হয়ে থাকে। তবে এখন আগের মতো সেই জৌলুস আর নেই। আধুনিক উপকরণের অভাবে এবং লোকসানের কারণে ধীরে ধীরে কমছে এই হাটের পরিধি।
আগে আমার দাদাই করছে, দাদা ঠিন আমার বাহা করছে, বাহা ঠিন আমি করি। এই যে 50-60 বছরের তো আমি দই বেশি।
এই মহিষের দই এত ব্যাপক প্রচারণা আছে যে সারা দেশ থেকেই মানুষ প্রায় এই নৈমিয়ার বাজারে মহিষের দই কিনতে আসে।
বেশি কিছু না, যে হারে কঠিন জিনিস এটা কঠিন না। মনে করেন আমরা মহিষ সকালে গোলছিনা বাইকিরে গোসল করাই, গোসল করার সলডে ফিটফিটে হয়, অন্য যায় দোয়ায় টোয়ায় আপনার সিগনি আছে, সিগনির মধ্যে আমরা দুধটা সিহি সিহি একটা ফ্রিজে থুয়ে দিই। শনিবারে হাট পেলে তাহলে আপনার মনে করেন 4 দিনের দুধ ফ্রিজে জড়ো হয়, মঙ্গলবারে হলে পরে তাহলে 3 দিনের দুধ জড়ো হয়, 3 দিনে আর কি 20 কেজি 25 কেজি করে দুধ হয়। পরে একটা পাতিলের মধ্যে আপনার পাতিলটা পুড়িয়ে আগুন দিয়ে পুড়িয়ে সুন্দর করে খোলা টলা আমরা দুধ থই। দুধ থোয়ার পরে একাতে আপনার ই বসে দই বসে।
কোনো ধরনের মিষ্টি উপকরণ ব্যবহার না করে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এই দই তৈরি করা হয়। আগের দিন সকালে মহিষের দুধ সংগ্রহ করে মাটির হাঁড়িতে রাখা হয়। এরপর কোনো ফ্রিজ বা আধুনিক যন্ত্রের সাহায্য ছাড়াই স্বাভাবিক তাপমাত্রা ব্যবহার করে পরের দিন তা ঘন টক দইয়ে পরিণত হয়। তারপর তা আবার মাটির হাঁড়িতে করে হাটে বিক্রির জন্য আনা হয়।
বকশীগঞ্জের এটি হচ্ছে ঐতিহ্যবাহী দই। এই দই কেনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ যেমন ছুটে আসে।
হাটটা খুব জমজমাট। এই হাটটা মনে করেন জন্ম হলো 60 সন। আমার বয়স এমন কেবল আমার জন্ম।
গরুর দুধের দই অনেক খেয়েছি, কিন্তু মহিষের দুধের দই খাইনি। তাই জামালপুর থেকে বকশীগঞ্জ এসেছি মহিষের দুধের দই কিনতে।
আমি আসছি ওই যে মহিষের দই, ভালো দই পাওয়া যায় তো এই জন্য দই কেনার জন্য আসছি আর কি।
প্রায় 55 বছর ধরে প্রাকৃতিক উপায়ে তৈরি এই দইয়ের জনপ্রিয়তা এখন তুঙ্গে। এর পুষ্টিগুণ বেশি থাকায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে দই প্রেমীরা এই হাটে আসেন। নঈমিয়ার বাজার ছাড়াও দাসের হাট, সূর্যনগর বাজার, জব্বারগঞ্জ বাজার এবং বকশীগঞ্জ সদরেও এই দই পাওয়া যায়। জেলা প্রাণী সম্পদ দপ্তর সূত্রে জানা গেছে, জামালপুরে 10,000-এর বেশি মহিষ রয়েছে। জেলার মাদারগঞ্জ ও বকশীগঞ্জে এই মহিষের সংখ্যা বেশি।
জামালপুর প্রায় 10,073টি এরকম মহিষ রয়েছে। জামালপুরের জামালপুর জেলার মাদারগঞ্জ এবং বকশীগঞ্জ উপজেলায় মহিষের আধিক্য বেশি। বকশীগঞ্জের নয়নমিয়ার বাজারে ঐতিহ্যগতভাবেই মহিষের দুধ এবং দই বিক্রি করা হয়। মহিষের দুধ এবং দই উভয়ই মানুষের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং জামালপুরে উত্তরে উত্তর মহিষ প্রজনন করার মাধ্যমে মহিষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
ঐতিহ্যবাহী এই মহিষের টক দইয়ের উৎপাদন ও বাজারকে আরও সম্প্রসারিত করতে সরকার আধুনিক উপকরণ সরবরাহ এবং বিক্রেতাদের প্রশিক্ষণের ব্যবস্থা করবে, এমনটাই প্রত্যাশা দই বিক্রেতাদের। তারা আশা করছেন একদিন এই দই শুধু জামালপুর নয়, দেশের অন্যান্য জেলাতেও বাণিজ্যিকভাবে সরবরাহ করা সম্ভব হবে। নাজনীন নিসা, ANANDA TV.